হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Uttara development programme society ইউডিপিএস NGO. শাখা ব্যবস্থাপক ও সহকারী শাখা ব্যবস্থাপক পদে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশ করা হয়েছে। এই দুইটা পদে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ইউডিপিএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Uttara development programme society ইউডিপিএস এনজিওর প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক। পদের সংখ্যা হচ্ছে 30টি। বয়স 35 থেকে 40 বছর চাওয়া হয়েছে। বেতন দেওয়া হবে 33,000 টাকা থেকে 38,000 টাকা প্রতি মাসে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 2 বছর। শাখা ব্যবস্থাপক পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর অফ আর্টস বা বিএ পাস এবং মাস্টার্স অফ আর্টস বা এমএ পাস, অর্থাৎ শুধুমাত্র স্নাতক বা ডিগ্রি পাশেও আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 2 বছর, বয়স 35 থেকে 40 বছর। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত ক্ষুদ্র ঋণ দানকারী সংস্থার শাখা ব্যবস্থাপক পদে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস, এমএস ওয়ার্ড এবং সফটওয়্যার সম্পর্কে ধারণা, পরিচালনায় পারদর্শী হতে হবে। প্রার্থীদের মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া যাবে। এছাড়া mobile bill, motorcycle bill, provident fund প্রদান করা হবে। শিক্ষানবিশকাল হবে 6 মাস। নির্বাচনী পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। বেতন ছাড়াও আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে mobile bill, provident fund, gratuity, festival bonus দেওয়া হবে 2টা। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এবং রংপুর জেলায়। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে প্রার্থীদের বরাবর প্রধান নির্বাহী ইউডিপিএস এর প্রধান কার্যালয় 5/10 Humayun road, block B, Mohammadpur, Dhaka 1207 উল্লেখ করে আগামী 15 জুলাই 2024 তারিখের মধ্যে এক কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর উল্লেখপূর্বক শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাক বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। চাকরিতে যোগদানের সময় এক মাসের মোট বেতনের সমপরিমাণ টাকা বা জামানত প্রদান করতে হবে। শিক্ষানবিশকাল হবে 6 মাস। চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে Uttara development programme society ইউডিপিএস এনজিওর দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক। বয়স চাওয়া হয়েছে 35 থেকে 36 বছর। বেতন দেওয়া হবে প্রতি মাসে 25,000 টাকা। পদের সংখ্যা হচ্ছে 50টি। আর শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এমকম, এমএ বা বিএ পাস, 1 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। প্রার্থীদের মোটরসাইকেল চালানোর বাধ্যতামূলক, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, 1 কোটি ঋণ স্থিতি দেখতে হবে। নির্বাচনী প্রার্থীদের নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া যাবে। চাকরিতে যোগদানের সময় 1 মাসের মোট বেতনের সমপরিমাণ টাকা যা ফেরতযোগ্য জামানত দিতে হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে mobile bill, provident fund, gratuity, festival bonus দেওয়া হবে 2টা। এছাড়াও mobile bill, motorcycle bill, provident fund, বছরে 2টি উৎসব বোনাস, 2টি গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা এবং সংস্থার নিয়ম অনুযায়ী চিকিৎসা ভাতা দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুরে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে প্রার্থীদের বরাবর প্রধান নির্বাহী ইউডিপিএস এর প্রধান কার্যালয় 5/10 Humayun road, block B, Mohammadpur, Dhaka 1207 উল্লেখ করে আগামী 15 জুলাই 2024 তারিখের মধ্যে এক কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর উল্লেখপূর্বক শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাক বা কুরিয়ার যোগে পাঠিয়ে দিতে হবে। নির্বাচনী পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Uttara development programme society ইউডিপিএস এনজিওর শাখা ব্যবস্থাপক এবং সহকারী শাখা ব্যবস্থাপক এই দুটি পদে আপনারা সরাসরি ডাক যোগে বা কুরিয়ারের মাধ্যমে সিভি দেওয়ার পাশাপাশি অনলাইনেও আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় হচ্ছে 5 জুলাই 2024 তারিখ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।